খুব সহজেই অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। নমস্কার, আমি সুস্মিতা, নতুন সাথে ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির শুক্তো। আমরা কিন্তু অনুষ্ঠান বাড়ির শুক্তো খেতে খুব ভালোবাসি, বাড়িতে কিন্তু সেরকম টেস্ট হয় না। আমি যেভাবে বানাবো এভাবে বানালে পুরো অনুষ্ঠান বাড়ির টেস্টটাই পাওয়া যাবে। সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দু চামচ পাঁচফোড়ন নিয়েছি, ভেজে নিচ্ছি। শুধু পাঁচফোড়নটাই ভেজে নেব, আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। পাঁচফোড়নটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে না যায়, পুড়ে গেলে তেতো হয়ে যাবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। শুক্তো বানানোর জন্য আমি বেশ কিছুটা সবজি কেটে নিয়েছি। উচ্ছে নিয়েছি, সজনে ডাঁটা, বিনস, সিম নিয়েছি, গাজর আর রাঙা আলু। এর কলা কেটে জলে রেখে দিয়েছি, কালো হয়ে যাবে তাই। আলু নিয়েছি, পেঁপে আর বেগুন নিয়েছি। সবজিগুলো আমি আগের থেকেই সব কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে উচ্ছেটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, উচ্ছে দিয়ে দিচ্ছি। উচ্ছেটাকে লাল লাল করে ভেজে নেব। ভেজে রাখা পাঁচফোড়নটা গুঁড়ো করে নেব। পাঁচফোড়নটা খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। খুব মিহি করে গুঁড়ো করার দরকার নেই, দানা থাকলে অসুবিধা হবে না। উচ্ছেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার তেলের মধ্যে এক একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি আদা আর জিরে বেটে নিই। খুবই সামান্য জিরে নিয়েছি আর অল্প একটু আদা নিয়েছি। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
বিটগুলো ডালের বড়ি নিয়েছি, ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজবো। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলাদা করে উচ্ছে, বেগুন আর বড়িটাকে ভেজে নিয়েছি। বাকি সবজিগুলো আর আলাদা করে ভাজবো না, একসঙ্গে ভেজে নেব। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো। আমি শুক্তোটা একই ফোড়নে বানিয়ে নিচ্ছি। তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, রাঙা আলুগুলো দিয়ে দেবো, গাজরগুলো দিয়ে দেবো। যে সবজিগুলো একটু ভাজতে দেরি হয় সেগুলো প্রথমে দিয়ে দেবো। কলাগুলো দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দেবো। হাফ চামচ সর্ষে নিয়েছি, হাফ চামচ পোস্ত নিয়েছি, একসঙ্গে বেটে নেব। শুক্তো বানাতে গেলে অনেক ধরনের মশলা লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে। একটু কষ্ট হয়, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার সিম আর বিনসটাকে দিয়ে দেবো। সিমটা বিনসটা দিয়ে দিলাম। শুক্তো বানালে কিন্তু অনেক রকম সবজি খাওয়া হয় আর খেতেও খুব ভালো লাগে, বাচ্চারাও খেয়ে নেবে। অনেক রকম সবজি একসঙ্গে খাওয়া হয়ে যাবে। সিমটাকে আর বিনসটাকে হালকা করে ভেজে নেব। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। আদা আর জিরে বাটা দিয়ে দিচ্ছি, সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে ভালো করে সবজির সঙ্গে ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একটু বেশি করে জল দিচ্ছি, সবজিগুলো সিদ্ধ হবে।
এই সময় দুধটাও দিয়ে দেব। আমি এখানে দুশো গরুর দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমল দুধ গুলে দিতে পারেন, আমি এখানে গরুর দুধ দিলাম। শুক্তোটাকে ফুটিয়ে নেব। শুক্তোর মেন মশলা হলো রাঁধুনি। আমি তিন চামচ রাঁধুনি নিয়েছি, বেটে নেব। আলাদা করে আমি মৌরি দিলাম না, যেহেতু পাঁচ ফোড়নে মৌরি ভাজা আছে, তাই শুধু রাঁধুনিটাকে ভালো করে বেটে নেব। আর রাঁধুনিটা অবশ্যই কাঁচা বেটে দিতে হবে। ঝোলটা ফুটে এসছে, ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো ভালো করে সিদ্ধ করে নেব। সব সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা উচ্ছে, বেগুন আর বড়িটা দিয়ে দিচ্ছি। এবার একে একে মশলা দিয়ে দেব। সামান্য চিনি দিয়ে দিচ্ছি। দু চামচ আলু চাল গুঁড়ো গুলে রেখে দিয়েছি জলে, দিয়ে দিচ্ছি। আলু চালের গুঁড়ো গুলে দিলে কিন্তু গ্রেভিটা একটু মোটা ধরনের হয় আর খেতে খুব ভালো লাগে। রাঁধুনি বাটাটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর আসছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে কিন্তু। এভাবে বানাবেন, আশা করি খুব ভালো লাগবে। সব শেষে অবশ্যই কিন্তু এক চামচ ঘি দিতেই হবে। তৈরি হয়ে গেছে আমাদের অনুষ্ঠানের মতো শুক্তো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।